চলে এলাম আপনাদের সঙ্গে আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। গ্রামের বাসা থেকে আবারও অনেকগুলো আম নিয়ে এসেছে, পেকে পড়ে নষ্ট হচ্ছিল, তো ওই জন্য আবারও বাসায় গিয়েছিল, গিয়ে নিয়ে এসেছে এগুলো আম কাঁঠাল। তো ওগুলো গুছিয়ে আমি আমার বাসায় চলে এসেছি। যে বাজারগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুরই দাম বেশি, এগুলোর দাম আরও বেশি হয়ে গেছে। কাঁচামরিচ এনেছে 200 টাকা করে, পেঁয়াজ ভালোটা 100 টাকা। আর এই তো গুঁড়া সাবান, এটা এক্সট্রা পাওয়ার, এর সঙ্গে এত বড় একটা বল পেয়েছি, বলটা অনেক ভালো ছিল। এগুলো এখনই আর গুছিয়ে রাখার সময় নেই, এর ভিতরে তুলে রাখছি, পরে এগুলো গোছাবো। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমি তো মাঝখানে ভিডিও আপলোড করতে পারিনি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। এখানে মুরগিগুলো আগে কেটে গুছিয়ে রাখতে হবে। এখানে 6 কেজি 300 গ্রাম মুরগি দুইটা মিলে। তো এগুলো গুছিয়ে রেখে আবার চলে আসলাম রান্না করতে। এখানে পেঁয়াজ মরিচ ভেজে ওর ভেতর আমি মিষ্টি কুমড়াগুলো দিয়েছি। মিষ্টি কুমড়াও কিছুক্ষণ ভেজে নিলাম। এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, দিয়ে মশলার উপকরণগুলো দিয়ে দিব। আমি এটা রান্না করব একটু ভিন্ন পদ্ধতিতে, যেটা গরুর ভাজা মাংস দিয়ে রান্না করব। গরুর মাংসটা আমি আগে ভেজে রেখেছিলাম, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন, জিরে বাটা, মাংসের মশলা, এগুলো দিয়ে ভালোভাবে মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে নেব। তো যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মেবি 2 দিন পর আমি আজকে ভিডিওটা আপলোড করছি। ফোনেও একটু প্রবলেম হয়েছে, ভিডিও কেমন যেন ঘোলা হচ্ছে, ক্লিয়ার হচ্ছে না। তারপরে ফোনের স্টোরেজ অল টাইম শুধু ফুল দেখাচ্ছে, ভিডিও করতে পারছি না। তো আজকেই প্রথম যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা আমার পরিবারের সদস্য হবেন, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে যাবেন। সরাসরি বলতে হবে না, আমি যেন বুঝতে পারি, একটু ইঙ্গিত দিলেই হবে। তাহলে 24 ঘন্টা পর আমি ওই ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। তো এই তো ভাজা মাংস, মিষ্টি কুমড়াটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন ভাজা মাংসগুলো দিয়ে দিব। ভাজা মাংসর ভিডিও আছে, আমি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই ভিডিওটা আপলোড করব। আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ভাজা মাংস দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব এটা। এভাবে চাইলে ট্রাই করতে পারেন। আসলে গরুর মাংসের সাথে মিষ্টি কুমড়া বা লাউ এগুলো এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এই তো কষানো শেষ। আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই তো তরকারির ফাইনাল লুক এমন হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।